মৃত্যুর পর ফেরেশতারা লাশের সাথে কি করবে প্রত্যেক মুসলিমের জানা দরকার। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব মৃত্যুর পর ফেরেশতারা লাশের সাথে কি করে। যখন লাশটিকে দাফন করে আপনজনেরা চলে যায় তখন সেই লাশের সাথে কি হয়, এই নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। হজরত আজরাইল আলাইহিসসালাম যখন আত্মাকে কবজ করে নেন তখন আত্মা দেহকে বলে দেয়, এই দেহ, আল্লাহ তোমাকে সুখ প্রতিদান দিক, তুমি আমার সঙ্গী হয়ে আল্লাহর আনুগত্যে অগ্রগামী ছিলে আর আল্লাহর অবাধ্য ছিলে, তুমি আমার পক্ষ থেকে মোবারকবাদ গ্রহণ করো, কেননা আজ তুমি নিজেও মুক্তি পেয়েছ আর আমাকেও নাজাত দিয়েছ। এইভাবে দেহ আত্মাকে মোবারকবাদ দেয়। মুমিন বান্দার মৃত্যুতে জমিনে যে অংশে সে ইবাদত করত সেই অংশ কাঁদতে থাকে। আকাশের যেই সকল দুয়ার দিয়ে তার নেক আমল উপরে উঠত সেই সকল দুয়ার তার জন্য কাঁদতে থাকে। যেই দরজা দিয়ে তার রিজিক নেমে আসত সে দরজাও কাঁদতে থাকে। আকাশ জমিনের এই ক্রন্দন দীর্ঘ 40 দিন থাকে। মালাকুল মউত যখন তার আত্মা কবজ করে নেন তখন তার দেহকে হেফাজতের জন্য সেখানে 500 ফেরেশতা দাঁড়িয়ে থাকে। যদি কেউ তার লাশের পাশ ফেরাতে চায় তখন ফেরেশতারাও মানুষের কাজে তাদের সাহায্য করে। এমনকি কাফন পরিধান ও সুগন্ধি দেওয়ার সময়ও ফেরেশতারা মানুষকে সহযোগিতা করে। লাশের সম্মানে ফেরেশতারা ঘর থেকে কবর পর্যন্ত দাঁড়িয়ে যায়। জানাজা যখন শেষ করে তখন তারা অভ্যর্থনা জানায়, তার জন্য ক্ষমার প্রার্থনা করে। মুমিনের মর্যাদার এই অবস্থা দেখে ইবলিশ এত জোরে চিৎকার করে যে তার দেহের হাড়ের কোনো কোনো গ্রন্থির বন্ধন এই সময় শোকে পরিতাপে ছিঁড়ে যায়। সে আক্ষেপের সাথে তার সঙ্গীদের বলতে থাকে, তোমাদের সর্বনাশ হোক, এই বান্দা তোমাদের ফাঁদ থেকে কি করে ফসকে গেল? তখন ইবলিশের সঙ্গীরা বলে, এই লোক নিষ্পাপ ছিল, তাই সে আমাদের ফান্দে আটকায়নি। মালাকুল মউত যখন তার আত্মাকে নিয়ে আকাশে আরোহণ করে তখন হযরত জিবরাইল আলাইহিসসালাম 70,000 ফেরেশতা নিয়ে তাকে অভ্যর্থনা জানায়। আর সকল ফেরেশতারা তখন আল্লাহ তাআলার সন্তুষ্টির সুসংবাদ জানাতে থাকে। মালাকুল মউত যখন আত্মাটিকে নিয়ে আরশের নিচে পৌঁছে যান তখন সে আল্লাহ তাআলার সামনে সেজদায় পতিত হয়ে যায়। আর সেই সময় আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মালাকুল মউত, তুমি আমার বান্দাকে নিয়ে যাও, জান্নাতের বাগানে রেখে আসো। অতঃপর তাকে কবরে রাখার পর নামাজ তার ডান দিকে এবং রোজা তার বাম দিকে দাঁড়ায়। প্রিয় দর্শক, আমরা আজ নামাজ এবং রোজা ছেড়ে দিয়েছি। নামাজ রোজার গুরুত্ব আমরা বুঝি না, অথচ এই নামাজ এবং রোজা কবরে আপনার ডান এবং বাম পাশে এসে দাঁড়াবে। আপনার সকল প্রকার মুসিবত থেকে রক্ষা করার জন্য আল্লাহর জিকির ও quran তেলাওয়াত এসে দাঁড়াবে, আর ধৈর্য কবরের এক কোণায় অবস্থান নেবে। আর এই সময়ে আল্লাহ তাআলা কবরের আযাবের একটি অংশ প্রেরণ করেন। আযাবটি এসে কবরের ডান দিক থেকে প্রবেশ করতে চায়, কিন্তু নামাজ তাকে বাধা দিয়ে বলে, আযাব তুমি পিছিয়ে যাও। এই বান্দাটি সারা জীবন কষ্টে ছিল, কবরে আসার পর তার কিছুটা আরাম মিলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আযাব তখন ডান দিক থেকে সরে বাম দিকে যায়। তখন বাম দিক থেকেও রোজা নামাজের মতো আযাবকে জবাব দিয়ে প্রতিহত করে। আযাব তখন মাথার দিক থেকে আসতে চেষ্টা করলে একই রকম জবাব আসে। মোট কথা, আযাব যেই দিক থেকেই আসতে চায় সেদিক থেকেই তার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। অবশেষে আযাব যখন দেখে আল্লাহর এই বান্দার আমল সব দিক থেকে তার জন্য প্রতিরক্ষক দেয়াল সৃষ্টি করে, তখন সে ফিরে যায়। আর সেই সময় সবর উঠে নেক আমল সমূহকে বলতে থাকে, এই আযাবের প্রতিরক্ষায় আমি এই জন্যই আসিনি যে মূলত তোমাদের শক্তির পরিমাণ দেখাই আমার উদ্দেশ্য ছিল। তোমরা যদি প্রতিহত করতে ব্যর্থ হতে তাহলে অবশ্যই আমি এই বান্দার আযাবকে প্রতিহত করতাম। তোমরাই যখন যথেষ্ট হয়ে দাঁড়ালে তাই আমি সবরই করলাম, এজন্য অতিরিক্ত সঞ্চয় হয়ে রয়ে গেলাম। পুল সিরাত মিজানে আমি তার কাজে আসব ইনশাল্লাহ। এরপর ওই বান্দার নিকট এমন দুজন ফেরেশতা আসে যাদের চোখ নীল বর্ণের, আওয়াজ ভয়ঙ্কর, গরুর শিং এর ন্যায় দাঁত এবং তাদের শ্বাসের সাথে নাসারন্ধ্র দিয়ে অগ্নিশিখা বের হয়। ফেরেশতা উভয়েই কাঁধের মধ্যবর্তী স্থান খুবই প্রশস্ত। তারা মুমিন বান্দা ছাড়া আর কাউকে কারো ওপর মায়া দেখাতে জানে না। এই দুজন ফেরেশতাকেই মুনকার নাকির বলা হয়। ওদের হাতে একটি হাতুড়ি থাকে, এতই ভারী যে সকল মানব দানব মিলে একত্রিত হলেও তা উত্তোলন করতে সক্ষম হবে না। এই দুজন ফেরেশতা কবরে প্রবেশ করে লাশকে বলবে, উঠে বসো। লাশ তৎক্ষণাৎ উঠে বসে যায় এবং কাফনের কাপড় খুলে পড়ে যায়। ফেরেশতা তখন জিজ্ঞেস করে, তোমার প্রভু কে? তোমার ধর্ম কি? তোমার নবী কে? জবাবে সে বলে, আমার রব হলেন আল্লাহ, যার কোনো অংশীদার নেই, আমি জীবনে আমার প্রভুর সাথে কোনো অংশীদার করিনি। আমার ধর্ম ইসলাম, আর ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ। আমি আমার প্রভুর নিকট আত্মসমর্পণ করেছি। আর আমার নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন আমার নবী। তারপর আর কোনো নবীর আগমন হবে না এবং হয়নি। আমি সারাটা জীবন আমার নবীর অনুসরণ করেছি। ফেরেশতারা জবাব শুনে বলল, তুমি সত্যি বলেছ। অতঃপর কবরকে চারদিক থেকে প্রশস্ত করে বলেন, তুমি উপরের দিকে একটু তাকিয়ে দেখো। সে উপরের দিকে তাকায়, তখন আকাশের শেষ সীমানা পর্যন্ত তার চোখের সামনে ভেসে ওঠে। ফেরেশতারা বলে, হে আল্লাহর বন্ধু, এটা তোমার অবস্থানের ঠিকানা। আল্লাহর আনুগত্যের বিনিময়ে তুমি এটা পেয়েছ। বর্ণনার এই পর্যায়ে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার কসম যার মুঠোয় আমার প্রাণ, মুমিন বান্দা তখন এতই আনন্দ অনুভব করে যা কখনোই বলে শেষ করার নয়। অতঃপর ওই বান্দাকে আবারও নির্দেশ দিয়ে বলা হয় যে, এই যে তুমি নিচের দিকে দেখো। নিচের দিকে যখন সে তাকায় তখন দুজকের শেষ সীমানা পর্যন্ত তার দৃষ্টিগোচর হয়। ফেরেশতারা তখন তাকে বলে, হে আল্লাহর প্রিয় পাত্র, এই ভয়ঙ্কর নরক থেকে তুমি নাজাত পেয়েছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ওই বান্দার এই সময় এমন পুলকানুভূতির অর্জিত হয় যা কখনোই সমাপ্ত হবার নয়। অতঃপর বেহেশতের ৭৭টি দরজা তার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এসব দরজা দিয়ে জান্নাতের সৌরভ এবং সুশীতল সমীকরণ তার কবরে পৌঁছে থাকে এবং ততদিন পর্যন্ত থাকবে যতদিন সে কবরে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনার ধারাবাহিকতা অব্যাহত রেখে বললেন, এরপর আল্লাহ তাআলা মালাকুল মউতকে নির্দেশ দিয়ে বললেন, তুমি আমার দুশমনের নিকট যাও এবং তাকে আমার কাছে নিয়ে এসো। আমি প্রাচুর্যের সাথে তাকে রুজি দিয়েছি, সীমাহীন নিয়ামত তার উপর বর্ষণ করেছি, কিন্তু সে আমার সাথে শুধু অবাধ্যতাই করে ফেলেছে। এবার এই দুশ্মনকে আমার নিকট হাজির করো। মালাকুল মউত আল্লাহর নির্দেশ পেয়ে এমন এক কদাকার বেশে ওই বান্দার নিকট আগমন করবে, কেউ কোনোদিন এমন আকৃতি দেখেনি। তার ১২টি চোখ থাকে, তার কাছে এমন একটি লৌহ শলাকা থাকে যা শাখা ও কাঁটা বিশিষ্ট। তো মালাকুল মউতের সাথে আরও 500 ফেরেশতা থাকে। এদের প্রত্যেকের হাতেই জাহান্নাম থেকে নিয়ে আসা আগুনের চাবুক থাকে। মালাকুল মউত অবাধ্য বান্দাকে চাবুক দিয়ে এমনভাবে আঘাত করতে থাকে যে প্রতিটি কাঁটা তার সারা দেহে তন্ত্রের মূল্যে দিয়ে বিদ্ধ হয়ে যায়। অতঃপর সেটি পাকিয়ে টেনে বের করে এবং তার পায়ের নখের তলদেশ থেকে পর্যন্ত আত্মাকে বের করে নিয়ে আসে এবং সেই লৌহ শলাকাঠি তার উভয় পায়ের গোড়ালিতে ঢুকিয়ে দেওয়া হয়। তখন আল্লাহর এই দুশ্মনের এতই কষ্ট হয় যে বেদনায় এসে কাতরাতে থাকে। এমন সময় বাকি ফেরেশতারা তাদের হাতের চাবুক দিয়ে তার মুখমণ্ডল এবং পশ্চাৎ দেশের অনবরত প্রহার করতে থাকে, কেননা সে তার আত্মাকে শরীর থেকে সহজে বিচ্ছিন্ন করতে চাচ্ছিল না। এই সময় তার আত্মাকে টেনে হিঁচড়ে সারা দেহ থেকে নিয়ে গোড়ালিতে নিয়ে আসা হয়। শাস্তির এই পর্যায়ে শলাকাঠি তার হাঁটুতে ফুটানো হয়। তখন বেদনায় সে ছটফট করতে থাকে। এমন সময় ফেরেশতারা আবার আগুনের শলাকা দিয়ে তার মুখ ও নিতম্বে মারতে শুরু করে। হাঁটু থেকে শলাকাঠি বের করে ঢুকানো হয় তার নিতম্ব দেশে, অতঃপর বুকে এবং অবশেষে কণ্ঠনালীতে। অতঃপর পূর্বের মতো সেটিকে আবার টেনে বের করা হয়। এরপর ফেরেশতারা জাহান্নাম থেকে সংরক্ষণ করা আঙ্গার তার থুতনি বিছিয়ে দিয়ে বলে, হে অপবিত্র আত্মা, তুমি বেরিয়ে আসো। তুমি থাকবে উত্তপ্ত পানিতে এবং ধূম্রকুঞ্জের ছায়ায়, যা শীতল নয় এবং আরামদায়কও নয়।